আজকের গল্প অবহেলা বা অবিশ্বাস। আমার স্ত্রী মারা গেছে আমি নিজেও জানি না। আমি সিফাত, আমার বউয়ের নাম ইভা। ইভা একজন রিক্সা চালকের মেয়ে। আমার বাবা ডাক্তার। প্রেমের বিয়ে আমাদের। আমি এবং ইভা একই সাথে মাস্টার্স শেষ করেছি। তার আগে থেকে সম্পর্ক। প্রথম যেদিন বাবা মাকে বলি আমি ইভাকে বিয়ে করতে চাই, তোমরা বিয়ের প্রস্তাব পাঠাও, তখন মা বলে বিয়ের প্রস্তাব তো দূরের কথা, ওই রিক্সাওয়ালার মেয়ের আমার বাড়িতে কোনো জায়গা নেই। আচ্ছা, রিক্সা চালকরা কি মানুষ না? 7 বছরের সম্পর্ক আমাদের, বিয়ে তো করতেই হবে। অবশেষে একাই কোর্টে বিয়ে করে বাড়ি নিয়ে এলাম ইভাকে। আমার মা মেনে নেবে না, ঘরে ঢুকতে দেবে না। আমার দাদি বিয়েতে রাজি বলেই কোনো মতে বাড়ি ঢুকতে পারলাম। বাবা মাকে থামালো। পরের দিন সকালে একসাথে খাবার টেবিলে মা ইভাকে আমাদের সাথে বসে খেতে দিল না। দাদি মায়ের কথার প্রতিবাদ করলে মা দাদির সাথে খারাপ আচরণ করলো, ফলে দাদি চুপ হয়ে গেল। ইভা যখন একসাথে খেতেই পারবে না, তাই আমিও না খেয়ে উঠে গেলাম আর দুজনের খাবার রুমে নিয়ে গেলাম। তখনই মা চিৎকার করতে লাগলো, দেখো দেখো, পেটে আমি রাখলাম আর এক্ষুনি গোলামি করছে বউয়ের। দুধ কলা দিয়ে কালসাপ পুষেছি আমি। বিয়ের 5 মাস পর আমি একটি জব পেলাম। বিয়ের 5 মাসে আমার সামনে মা ইভাকে কতই না বাজে কথা বলেছে, বেচারি কখনো একটা কথাও বলেনি। আমার জবটা হলো ঢাকার বাইরে চিটাগং, আমাকে সেখানেই থাকতে হবে। মাসে দুবার বাড়ি আসতে পারতাম। বউকে নিয়ে যাওয়ার মতন অবস্থা এখনও তৈরি হয়নি। ফোনে কথা বললে ইভা আমাকে বুঝতেই দিত না মা ওর ওপর কত অত্যাচার করে। আমি বাড়ি এলে দাদি সব বলতো আমাকে। এভাবেই চলল বিয়ের 2 বছর। বেতন বাড়ছে না, নিজেই কোনো মতে অচেনা জায়গায় থাকি, বউকে কিভাবে নিয়ে যাব। 1 বছর আগে ইভার বাবাও মারা গেছে। ওর মা ওর 12 বছর বয়সেই মারা গেছেন। ওর এখন আমি ছাড়া কেউ নেই। আমার মা ইভার সাথে আমাকে ডিভোর্স দেওয়াতে চায়, কতই না বাহানা তার, কিন্তু আমি ওকে ডিভোর্স কখনোই দেব না। ভেবে রেখেছি বেতনটা বাড়লেই বাচ্চা নেব। ওহো, বলতে ভুলে গেছি, আমার একটি বোন আছে, ওর নাম রোজা।
তার রেজিস্ট্রি ম্যারেজ হয়ে আছে, কিছুদিন পর বিয়ে হবে। একটা দুটো ইভার ফোন ওয়েটিং। আমি ইভাকে পরে জিজ্ঞেস করে রেগে যে কার সাথে কথা বলছিলে এত রাতে? ইভা বলতো রোজার ফোন নষ্ট, তাই আমার ফোন নিয়ে রোজা ওর বরের সাথে কথা বলছে। এভাবে টানা 12 দিন ওয়েটিং পেলাম। রোজ ইভা বলে রোজা কথা বলছে। আমি এই 12 দিনে রোজাকে কখনোই জিজ্ঞেস করিনি যে আসলে কি রোজা ইভার ফোনে কথা বলেছে কি না, কারণ আমি ইভাকে বিশ্বাস করি। হঠাৎ একদিন মা বলল, বাবা তুই সারা রাত এভাবে বউয়ের সাথে কথা বলিস না, শরীর খারাপ হবে, সকালে অফিস যাবি, সারা রাত জাগলে কি হবে? আমি বললাম, কই আমি তো রাতে ইভার সাথে তেমন কথা বলি না। মা বলল, কি বলিস, তোর বউ তো সারা রাত কার সাথে কথা বলে, আমি নিজে শুনেছি। আমি মাকে বললাম, ইভা তো বলল ইভার ফোনে রোজা ওর বরের সাথে কথা বলে, রোজার ফোন নাকি নষ্ট। রোজা তখন বলে, কই ভাইয়া আমার ফোন তো নষ্ট না, আর আমি কখনোই বাবির ফোন নিয়ে কারোর সাথে কথা বলিনি। আমি বাড়ি আসি, ইভাকে বললে ইভা কেঁদে আমার পায়ে ধরে বলে, বিশ্বাস করো আমি মিথ্যা বলছি না, আমি কারোর সাথে কথা বলিনি, আমার ফোনে রোজাই কথা বলেছিল এতদিন। আমাকে রোজা বলেছিল ওর ফোন নষ্ট, তোমার মা বোন মিথ্যা বলছে। হাজার হলেও আমি মায়ের ছেলে। মা বোনের কথা বিশ্বাস করে ইভাকে চড় মারি। মা বলে, ওহো আমার ছেলেকে নিয়ে তোমার মন ভরে না, কয়টা লাগে তোমার, কার সাথে সারা রাত কথা বলে আমার মেয়ের নাম করে। এভাবেই দূরত্ব তৈরি হয় মা বোনের কথায় ইভার সাথে। মা এটাও বলে রোজ বিকেলে নাকি ইভা বাইরে যেত, সন্ধ্যায় ফিরত। অবশেষে ডিভোর্স হয়ে যায়, দাদিও আটকাতে পারে না। আমি চিটাগং চলে যাই। ডিভোর্সের আগে একবারও ভাবিনি ইভার তো আমি ছাড়া কেউ নেই, ইভা কোথায় যাবে আমি ছাড়া। ডিভোর্সের পর বাবা মা দাদি বোন সবাই মিলে চিটাগং চলে আসে আমার কাছে। সেখানেই একটি বড় বাসা ভাড়া নেয় বাবা। বাসা ভাড়ার টাকা বাবাই দেয়, কারণ আমার তেমন বেতন বাড়েনি এখনও। বাবারা আমার কাছে চলে আসে কারণ যেন আমি কখনো আগের জায়গায় ফিরে গিয়ে ইভার স্মৃতি মনে না পড়ে, কারণ আমি ইভাকে প্রচণ্ড ভালোবাসতাম। আমি ভেবেছিলাম ইভা আমাকে ধোকা দিয়ে পরকীয়া করছে এবং তার প্রমাণ আমার মা বোন। ডিভোর্সের 7 মাস হলো আমি ঢাকা যাইনি। ইভা কোথায় আছে কেমন আছে কোনো খোঁজ নেইনি। আমি আমার সব পুরনো সিম বদলে নতুন সিম নিই। সব পুরনো বন্ধুদের সাথেও যোগাযোগ বন্ধ করে দিই, কারণ আমার বন্ধুরা ইভারও বন্ধু ছিল।
যেহেতু আমরা সবাই একই ইউনিভার্সিটির ছিলাম। ডিভোর্সের 7 মাস পর ছুটিতে আমি একটি কাজে ঢাকায় এবং ইভার এক বান্ধবীর সাথে আমার দেখা হয়। জানতে পারি ইভা ডিভোর্সের 10 দিন পর ওর বাড়িতে গলায় দড়ি দিয়ে মারা যায়। এই 10 দিনে ও আমাকে অনেক খুঁজেছে, শেষ কথা বলতে চেয়েছে, কিন্তু পারেনি। মারা যাওয়ার আগের দিন ইভা ওর বান্ধবীর কাছে গিয়ে একটি বক্স দিয়ে আসে এবং তা খুলতে মানা করে। বলে যে সিফাতের সাথে কখনো তোর দেখা হলে এটা দিস। ওর বান্ধবী ওর মৃত্যুর পর আমার সাথে অনেক যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু পারেনি, কারণ আমি সিম বদলেছি। আমার বোনের নাম্বার কোনোভাবে জোগাড় করে। আমার বোন আমার ইউনিভার্সিটির ছিল। আমার বোন রোজাকে বলে ইভা মারা গেছে, যেন আমার নাম্বারটা দেয়। আমার বোন আমাকে এসব কিছুই বলেনি কখনো। ইভার ওর বান্ধবীকে দেওয়া বক্সটা খুলে দেখি দুটো মোটা ডায়েরি। ডায়েরি লেখা ইভা সেদিন থেকে শুরু করেছিল যেদিন আমি জবের জন্য প্রথম চিটাগং আসি। 2 বছরে ইভা যখন যখন আমাকে মিস করেছে সব কিছু লিখেছে। সেখানে ডেট, টাইম সহ ওই দিনগুলোর কথাও লেখা ছিল যে দিনগুলো ইভার ফোন রোজা নিয়ে কথা বলেছিল। সিফাত, জানো তোমাকে অনেক মিস করছি, তোমার সাথে কথা বলতে ভীষণ ইচ্ছা করছে, কিন্তু ফোনটা রোজা নিয়ে ওর জামাইয়ের সাথে কথা বলছে। কি প্রেম, কখন ফোনটা নিয়ে গেছে, কথাই শেষ হয় না ওদের। মৃত্যুর আগেও অনেক কিছু ইভা লিখেছে। আমি কখনো ভাবিনি তুমি আমাকে তোমার মা বোনের কথায় অবিশ্বাস করবে। আমি কখনো কোনো পুরুষের সাথে কথা বলিনি, সবই মিথ্যা বলেছে তারা আমাকে তোমার জীবন থেকে সরানোর জন্য। কত বললাম, বিশ্বাস করলে না। তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তাই কাকে নিয়ে বাঁচবো বলো? অনেক ভালোবাসি তোমাকে। একদিন তুমি হয়তো সব জানবে, আমাকে দেওয়া তোমার মা বোনের সব অপবাদ মিথ্যা, আর সেদিন আফসোস করবে। কোনো বদদোয়া করছি না তোমায়, সুখে থাকো। আরও অনেক কিছু লিখেছিল। এরপর বাড়ি ফিরে এসে রোজাকে বলি, ইভা মারা গেছে তুই বলিসনি কেন? রোজা বলে, নষ্টা মেয়ে মানুষের কথা কেন বলবো? রোজাকে সেদিন অনেক মেরেছিলাম সত্য জানার জন্য। মায়ের সাথে অনেক চিৎকার করি, মারা যাওয়ার হুমকি দিই। এরপর মা বলে, হ্যাঁ, ইভাকে দেওয়া সব অপবাদ মিথ্যা, কেননা সে কখনো একটা রিক্সাওয়ালার মেয়ের সাথে তার একমাত্র ছেলের বিয়ে মানতে পারবে না। সবাই বলে না ছেলের মারা খারাপ হয় না। ভাই, আমি একজন ছেলে হয়ে বলছি, ছেলের মা বোনদের কথা বিশ্বাস করার আগে প্রমাণ নেবেন। এরা আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। শাশুড়িরা কখনো বউকে মেয়ে ভাবতে পারে না, এটাই সত্য, বউরা যতই ভালো হোক।
তো বন্ধুরা, আজকের গল্পটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।